রাধে, গুড মর্নিং। এখন বাজে 8:30 মতন বাজে এখন। আমি অনেক আগে উঠে গেছি, আমার সব কাজ শেষ, দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, নিজে রেডি হয়ে গেছি। এখন আমি ঠাকুর ঘরে আছি, যদিও পুজো করতে পারছি না, কিন্তু যেহেতু বাপ ছেলে ঘুমোচ্ছে তাই আর ওদের ডিস্টার্ব করতে গেলাম না। আমি এই ঘরেই মানে আমার যে রুটিন আছে সেটা আমি করে নিলাম। দেখো ঘরের কী অবস্থা করে রেখেছে আমার ছেলে। ওখানে গোপালের খাবারটা ঢাকা দিয়ে রাখা আছে, আর ঘর ওটাতে জল দেওয়া আছে, আর এখানে প্রসাদ ছিল কতটা, ও সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে, দেখো একটা হাত মোজা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর দেখো ঠাকুরদের ঠিক এভাবেই রাখা ছিল আমার, তখন খুব একটা ঠান্ডা পড়েনি তাই সোয়েটার পরানো হয়নি, এভাবেই আছে, ধরতে পারছি না তো ঠাকুরদের।
দেখো আমার নবাব ঘুম থেকে উঠে গেছে। আমি চলে যাচ্ছি ছেলের জন্য খাবার রেডি করতে। যেদিন তাড়াতাড়ি করে সব কাজ শেষ হয়ে যায় না, মনে হয় সেদিন মনটা খুব ফ্রেশ ফ্রেশ লাগে, আর ওর থেকে শান্তি বোধ হয় আর কিছুতে আমি পাই না। কিন্তু আর প্রতিদিন তো আর একরকম হয় না, কোনো দিন ছেলে আগে উঠে যায়, সেদিন আমার কাজ বাজেও অসুবিধা হয়ে যায়। কিন্তু যেদিন ও একটু লেট করে ওঠে বা আমি একটু তাড়াতাড়ি বেশি ভোরবেলা উঠতে পারি, সেদিন আমার তাড়াতাড়ি কাজ হয়ে যায়, মনটাও খুব ভালো থাকে। আর যেদিন লেট হয়ে, দেখো রাত্রে তো ঘুমোতে ঘুমোতে 11টা 12টা বেজেই যায়, তো ভোরবেলা উঠতে আমার অনেক কষ্টই হয়। আর এখন যেহেতু আর ভিডিও করা শুরু করেছি, তো দুপুরবেলাটায় আর ঘুমানো হয় না, ওই সময় ভিডিও এডিট করতে হয়, শর্টস ভিডিও রেডি করতে হয়, তারপর পোস্ট করতে হয়, সব মিলে না ঘুম আর হচ্ছে না, তো খুব কষ্ট হচ্ছে এখন। অনেক কষ্ট করেই ভিডিওগুলো করি, ভিডিওগুলো পোস্ট করি, জানি না কতদূর কী করতে পারবো বা কিছু, কিন্তু সত্যি অনেক কষ্ট হয় একা হাতে সব করে ভিডিও করা, এডিট করে পোস্ট করা, ঠিক আছে, খুবই কষ্ট হয়। জানি যে কষ্ট ছাড়া কিছুই হয় না, মানে উন্নতি করতে হলে কষ্ট করতেই হবে। আর আমি দেখেছি যে ভোরবেলা উঠলে না যেটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, যেটা বেলা করে উঠলে পাওয়া যায় না। আর ভোরবেলায় উঠে ভোর ভোর কাজ বাজ শেষ করে নিতে পারলে না সারাদিনটা একটু ফ্রিতে থাকা যায়। দেখো ছেলের খাবার করে ছেলেকে খাইয়ে নিচ্ছি, ওর খেতে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট করে খেতে হয়। খাইয়ে দেখো খাবার সোয়েটারে ফেলেছে, আবার সোয়েটার চেঞ্জ করে অন্য সোয়েটার পরিয়ে দিচ্ছি। ওদিকে বর মশাই কী একটা বলছিল, ওর সঙ্গেই কথা বলছিলাম, জানি না ভুলে গেছি কী বলছিল। ছেলেকে রেডি করিয়ে দিয়ে আবার খাওয়ার করতে হবে ওর দুপুরের জন্য, প্লাস নিজের খেতে হবে। আমি না সব আগে থেকে রেডি করে রাখি যাতে পরে আর তাড়াহুড়ো করতে না হয়। দেখো ওকে এখন একটা কলা খাওয়াবো, আর একজন উল্টে শুয়ে আছে। ওকে আমি 11টা নাগাদ কলা খাওয়াই, 11:30 নাগাদ স্নান করিয়ে দিই। তারপরে দুপুরের খাবার 12টার দিক দুপুরের খাবারটা দিয়ে দিই, খেয়ে দিয়ে 1টা নাগাদ ঘুমিয়ে যায়। তো দেখো স্নান করাতে নিয়ে যাচ্ছি ছাদে, রোদ্দুরে স্নান করে। এই শীতের মধ্যে ওকে আমি রোদ্দুরেই বেশিরভাগ সময় স্নান করাই। আমাদের উঠোনে যেহেতু রোদ্দুরটা বিকেল দিক আসে, দেখো কত মজা ওর, খুব মজা। তারপর দেখো এদিকে খাবার বসাতে চলে এসেছি। শিং মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে একটা ঝোল করে দেবো। আর এই ডাবটা প্রাচীনকাল থেকে ঘরে পড়েছিল, তাই ওটাকে কেটে খেয়ে নেবো আজকে, না নষ্ট হয়ে যাবে। আর ডাবের না অনেক দাম, একটা ডাব 60-70 টাকা নিয়ে নেয়, তো ফেলে দিতে মায়াই লাগবে, তাই খেয়ে নিলাম কেটে। আর দেখলে না একটা বিড়ালের একটা ভিডিও দিলাম, ছোটো একটা ক্লিপ দিলাম। হ্যাঁ, দুপুরবেলা যখন ছেলেকে কলা, দুপুর না সকালের দিকে যখন কলা খাইয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, তখন ওই বিড়ালটাকে দেখতে পাই। হ্যাঁ, তখন আমি বলছিলাম যে বাবা দেখো বিড়াল, বিড়াল, ওই দেখো বিড়াল। একটা কাকিমা যাচ্ছিল, চিনি না আমি তাকে, হয়তো তিনিও আমাকে চেনে না। বলছে যে বিড়াল না ক্যাট শেখাও, ক্যাট, ভুলভাল শেখাও কেন? তো ভাবছিলাম যে বাঙালি বাংলা বলবো, সেটাও ভুলভাল। ইংলিশ ঠিক আছে, সবসময় তো আর ইংলিশ বলা যায় না বা কিছু। যাই হোক, দেখো এরপরে আমি এক কাপ চা করে খেয়ে নিলাম। দেখাচ্ছিলাম মগটা আমি আমার বরকে গিফট করেছিলাম, বরের কাপে চা খেয়ে নিলাম। আর ছেলেকে নিয়ে গেছে পাশের বাড়ির দিদি, মানে ওর বড় মা। তো আমি এই সুযোগে আটাটা মেখে রাখছি, রাত্রে রুটি হবে, রাত্রে রুটি হবে, আটাটা মেখে রাখছি। রুটির সঙ্গে করবো আলু, ধুর বাবা কী বলছি, আলু পোড়া না বেগুন পোড়া। আসলে ভয়েস দিতে দিতে না আমার মাথাটাই নষ্ট হয়ে যায়, কী সব ভুলভাল বকতে থাকি। দেখো বেগুনের মধ্যে অনেক সময় দেখা যায় পোকা হয়, পোড়ানোর পরে দেখতে সেটা খুবই ঘেন্নার ব্যাপার হয়ে যায়, একটা জীবন্ত প্রাণী মরে যায়। তাই আমি একটু চিড়ে চিড়ে দেখে নিচ্ছিলাম বেগুনের ভিতর পোকা আছে নাকি। তারপর ওই চিড়াগুলোর ভিতর না রসুন ঢুকিয়ে দিয়েছিলাম, তাতে রসুনটা নরম সেদ্ধ হয়ে যায়। এক পাশে ছেলের জন্য খাবার বসিয়েছি, মানে ভাতটা বসিয়েছি, তরকারি দুপুরবেলায় রয়েছে, আর এক পাশে বেগুন পুড়তে বসিয়েছি। একদিকে দেখো মশলার কৌটো বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি জায়গাটা। আর এই মশলাদানিটা না আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটা আমার খুব পছন্দ, মানে তখন খুব পছন্দের ছিল, এখন খুব একটা ভালো লাগে না, পুরোনো হয়ে গেছে। এদিকে দেখো সোনাই এসেছিলো, ও টিভি দেখছিলো।
টিভি দেখছিল, ওকে নাকি মশা কামড়াচ্ছিল, তাই দেখো মশারিটা মানে মশারিতে ঢুকে গেছে। আমাকে বলছিল দিদি মশারিটা নিয়ে দেবে? হ্যাঁ বলছি না বাবা আমি খাওয়াচ্ছি ভাইকে, কী করে টানাবো বল। তাই মশারি নিয়ে মশারিতে ঢুকে বসে আছে। এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো বাসনপত্র ধুয়ে আবার এই বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই ডেইলি দিন পরিষ্কার করি আবার নোংরা হয়ে যায়। ঠিক আছে, যাই হোক, পরিষ্কার তো করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রোগ ব্যাধি কম হয়। যাই হোক, আজ এই অবধি। তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের ওখানে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমার খুব জানতে ইচ্ছে করে গো কার বাড়ি কোথায়। ঠিক আছে, টাটা, গুড নাইট। আজ এই অবধি। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।